হ্যালো এভরিওয়ান, তোমরা দেখছো unique SR lifestyle. আমি সুচন্দা নিয়ে এসেছি আজকে নতুন ব্লগ। তো কলকাতার কাছাকাছি থাকা সত্ত্বেও এমন কিন্তু বেশ কয়েকটা জায়গা আছে যেখানে আগে আমাদের যাওয়া হয়নি, আর তার মধ্যেই একটা জায়গা হলো Science city. তো অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঋষিকে নিয়ে একটু Science city যাব, কারণ এখানে সায়েন্স রিলেটেড অনেক কিছু দেখতে পাওয়া যাবে যেটা ঋষির পক্ষে বেশ ভালো হবে। তো দেখো, কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি Science city, আর বাইরে থেকে কিন্তু এরকমই দেখতে লাগে। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আর ভিতরে যাওয়ার আগে এখানে টিকিট কাটতে হয়, তো টুকাই গেছে টিকিট কাটতে, আর আমরা বাইরেটা একটু দেখে নিচ্ছিলাম। তো চলো ভিতরে ঢুকে গেছি। ঢোকার পরে ভিতরটা জাস্ট একবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এটাকে বন্দে ভারত ট্রেনের মিনি ভার্সন বলতে পারো। আর ওই যে দেখো উপরে আছে রোপওয়ে, আর এখানে কিন্তু পাখিও আছে এই কেজগুলোর মধ্যে, আর এটার মধ্যে আছে খরগোশ।
I will call the Bandar Baba. That is me.
ঋষি এখানে প্রচণ্ড বেশি এক্সাইটেড, বুঝতেই পারছো। আর এই যে দেখো এখানে আছে food court area, live kitchen, তো খাওয়া দাওয়া করতে ওখানে যাওয়া যাবে। বাট এখন আমরা চলে এসেছি স্পেস থিয়েটারে, যেখানে টিকিট অবশ্যই কাটতে হবে। আর বাইরে থেকে দেখো বুঝতে পারছিলাম এরকম কিছু একটা হতে চলেছে, বাট ভিতরে কি হচ্ছে সেটা কিন্তু এখনো বুঝতে পারছি না।
পাপান ভালো লাগছে?
তো স্পেস থিয়েটার থেকে বেরিয়ে আমরা বাইরের বিভিন্ন জিনিস দেখে নিচ্ছিলাম। মানে এখানে বাইরে কিন্তু অনেক রকম সায়েন্স এক্সপেরিমেন্ট করার জায়গা বা জিনিস আছে, আর অনেক কিছু তো আমরা বুঝতেও পারছিলাম না যে এটা কিভাবে ইউজ করতে হয় বা এটা কি কাজে লাগে, বাট সব কিছুই মোটামুটি ঘুরে ঘুরে একটু দেখে নিচ্ছিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম বাইরে ফুড কর্নারে কিছু খাওয়া দাওয়া করার জন্য। আর যেহেতু অপশানে সেরকম কিছু ভালো ছিল না, তাই এখানে এটাই আমরা চুজ করি। তো চলো বাইরেটা একবার তোমাদেরকে দেখাই। ওপরে তো এরকম রোপওয়ে ছিল, আর নিচে কিন্তু অনেক রাইডও ছিল, আর বেশ কিছু সায়েন্স এক্সপেরিমেন্টাল জিনিসও ছিল। তো চলো নেক্সট আমরা গেছিলাম আর একটা শো দেখার জন্য। এটা কিন্তু পুরো স্পেসের উপরে ছিল, মানে অনেক বড় স্ক্রিন ছিল, আর এখানে ভিডিও একদমই অ্যালাউড ছিল না, তাই ভিডিও করতে পারিনি। আর ওখান থেকে বাইরে বেরিয়ে দেখো এরকম ছোট ছোট কিছু স্ট্রাকচার আমি দেখেছিলাম, এটা পুরো Science city স্ট্রাকচার ছিল, বেশ ভালো লাগছিল। তো আবার লাইনে দাঁড়িয়ে পড়েছিলাম আন্ডার ওয়াটার ওয়ার্ল্ড দেখার জন্য। আর এগুলো কিন্তু সবই 3D show, চশমা ছাড়া এগুলো কিছুই বোঝা যাবে না। আর এগুলো কিন্তু মেইনলি বাচ্চাদের জন্য, তো ঋষি কিন্তু এখানে বেশ মজা পাচ্ছিল।
তো এবার ছিল এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার পালা, মানে এই বিল্ডিংয়ের শো পুরো আমরা কমপ্লিট করে ফেলেছিলাম। এবার আমরা যাচ্ছিলাম নেক্সট বিল্ডিংয়ে, যেখানের বাকি শোগুলো আমরা অ্যাটেন্ড করব। আর একটু তাড়াহুড়ো করেই ঢুকতে হয়, কারণ সব শোয়েরই একটা টাইম সেট থাকে, সেই টাইমের মধ্যে সেখানে ঢুকতে হবে। তো নেক্সট আমরা এই শো দেখতে গেছিলাম, যেখানে পুরো মানব জাতির সৃষ্টি সম্পর্কে একটা মুভি মতো বানানো হয়েছিল, যেটা বেশ ঠিকঠাক ছিল। তারপর ওখান থেকে বেরিয়ে কিছু স্ট্যাচু, এরকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট, একটা কামান আর বেশ কিছু মনুমেন্ট কিন্তু এখানে রাখা ছিল দেখার জন্য, যেগুলো বেশ ইন্টারেস্টিং ছিল। তারপর এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম একটা রাইডের জন্য। আর এখানে গিয়ে দেখো কত লম্বা লাইন, মানে অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি আমাদের টার্ন এসছে। আর আমরা এবার ঢুকবো এই অন্ধকার গুহার মধ্যে, মানে ভীষণ এক্সাইটিং ফিল হচ্ছিল যে ভিতরে কি হবে না হবে। তার মধ্যে এরকম থ্রিলার একটা লাইট দেওয়া হচ্ছিল, বাট কিছুক্ষণ যাওয়ার পরে বুঝলাম যে এখানে সব ডাইনোসরই আছে, মানে বিভিন্ন প্রজাতির ডাইনোসর এখানে দেখানো হয়েছে। বেসিক্যালি এটা বাচ্চাদের জন্যই আর কি।
एवं इक्थियोस्टेगा जैसे उभयचर प्राणियों का आविर्भाव हुआ।
ভয় পাচ্ছিস?
सरीसृप जैसे स्तनपायी होता है।
হ্যাঁ, অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। আর মনে হয় এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, এইবার যাবো মাসির বাড়িতে।
সব কিছু আমাদের মোটামুটি দেখা কমপ্লিট, আর তার জন্য আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব, কারণ থিয়েটারে দেখার মতো আর এখন কিছু নেই। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, সন্ধ্যাও হয়ে এসেছে, তাই এখানে আর বেশিক্ষণ ওয়েট করবো না। তাও দেখো অনেকেই কিন্তু বাইরের এই জিনিসগুলো বিভিন্ন রকমভাবে ট্রাই করছিল, বেশ মজাদার কিন্তু। আর এই যে দেখো ট্রেন চলে এসেছে, বা ট্রেনে করে কিন্তু আমরা যাব না। তো আজকের মতো Science city ঘোরা আমাদের কমপ্লিট, দেখা যাক নেক্সট আবার কবে আসা যায়। তো এইবার এখান থেকে বেরিয়ে আমরা যাব মাসির বাড়িতে।
আমি খাবো না। প্রিয়াঙ্কা তাকাও।
তো ফার্স্টে আমরা চলে এসেছিলাম মাসির জায়ের বাড়িতে, আর এখানে এসে পেয়ে গেছিলাম ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস, ক্রিসপি চিকেন আর রাবড়ি। আর এই যে দেখো এই পরিবারের সব থেকে বড় সদস্য আর একজন আছে, দাঁড়াও দেখাই তোমাদেরকে।
কই ভদ্রলোক কই?
আসবে না, আসবে না,
ভদ্রলোক এসো না, তুমি দূর থেকেই ঠিক আছে। টাটা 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 ঘন্টু টাটা।
তো ওখান থেকে সবাইকে টাটা বাই বাই করে এইবার আমরা যাব মাসির বাড়িতে। অ্যাকচুয়ালি বনু গেছে বনুর এক ফ্রেন্ডের বার্থডে পার্টিতে, যেটা কলকাতাতেই হচ্ছে। আর বনুর জন্য আমরা মাসির বাড়িতে কিছুক্ষণ ওয়েট করব। বনুর বার্থডে পার্টি কমপ্লিট হলে বনুকে নিয়ে তারপর আমরা বাড়ি ফিরবো।
চলে এসছে মাসির ঘরে। যাই হোক, মাসির নতুন এসি, যার জন্য মাসির ঘরে আসা। মেশো।
মাসিদের এই ঘরটা কলকাতাতে, বাট ব্যারাকপুরেও কিন্তু মাসিদের একটা ফ্ল্যাট আছে, তো মাসি আসা যাওয়া করতেই থাকে। তো বনু ওদিকে ফোন করেছিল যে ওর বার্থডে পার্টি কমপ্লিট, তো আমরা যাচ্ছি এখন ওকে পিক করতে, ওকে নিয়ে তারপরে একেবারে আমরা বাড়ি ফিরবো। তো এই যে পৌঁছে গেছি, এইটা হলো সেই রেস্টুরেন্ট যেখানে বনুর ফ্রেন্ডের বার্থডে পার্টিটা অ্যারেঞ্জ করা হয়েছে। আর এই যে দেখো সবাই এখানে ওর জন্য দাঁড়িয়ে আছে। তো বনুকে পিক করে আমরা যাচ্ছি এবার বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখাবো অন্য একটা ভ্লগে। টাটা।